তো বন্ধ আছে ইন্ডিয়া থেকে, আপনি কিভাবে নিয়ে আসছেন?
এলসি বন্ধ আছে, আসছে তো স্যার, এই যে এখানে আছে তো, পেপারস আছে তো স্যার।
পেপারসে নেই তো।
না, এই আপনার ইয়ে মিরানা দেখাচ্ছেন কত বিক্রি করেন?
মিরানা দেখা তো কোথায় আছে?
পাকিস্তানিগুলো দেখান তো এখন দেখি। মিরানা কত বিক্রি করেন?
ইন্ডিয়ার তাহলে নেই।
না না না, কই পেলাম না তো।
মিরানা সাদা এখানে, মিরানা সাদা এখানে এটা দেখো তো কত।
ওনার ইনভয়েসের নামে তো নেই। মিরানা সাদাটা দেখান। পোশাক চিনছেন না?
না, অনেক হাজার হাজার পোশাক স্যার, এটা মিরানা সাদা, এরা এক ধরনের লিখে দেয়। মিরানা সাদা দেখো তো, সাদা কোনটা? মিরানা সাদা।
পোশাক আনছেন কবে সর্বশেষ? তো জানুয়ারির এগুলা।
হ্যাঁ, এগুলো জানুয়ারি থেকে আসছে দেখছি।
হ্যাঁ, কই আছে দেখান। আজমিরা, ইরা, মিরানা সাদা এগুলো দেখান। এখানে তো লিখলেন আপনি।
এটাও তো লেখা নেই।
ওটা দেখাতে পারে, ওটা পাইনি তো, খুঁজে পাইনি।
এটা স্যার মনে হয় এখানেই আছে
তৈরি পোশাক, বেল এক রেট টেট কিছু লেখা নেই তো।
আপনি দেখাবেন এইটার নাম কি? এটা চালান, চালানে তো লিখবেই না,
চালা।
হ্যাঁ, কোথাও দাম লেখা নেই।
ইনভয়েস হলে দেখতে পারেন। এ দেখাতে পারবেন আপনি?
হ্যাঁ, দেখাতে পারবো স্যার, একটা মিনিট
কই দেখেন, আপনি দেখেন, দেখে এগুলো বের করে দেন।
না না, আছে, এখানেই আছে। না
স্যার। এটা সেল হয়ে গেছে, তিন পিসই শেষ হয়ে গেছে।
আর নাই? হ্যাঁ, তাহলে অন্যগুলো দেখান।
নাইনাটা আছে,
আর এস্টালা, এস্টালা
ওটা কবে সেল করছেন কবে?
নাইনা আছে নি দেখো, একটা বের করে দেখো।
নোটস ট্রাম আছে, ট্রামটা দেয়
নুরসের কোনটা আছে? আচ্ছা, ট্রামটা আছে, নুরসের ট্রাম এটা আছে।
ট্রাম নোটস না, এস্টালা, এস্টালা, এস্টালা
রবিবারে আসো,
কে কে?
আরো তো আছে।
হ্যাঁ, রবিবারে।
রবিবারে আসো, রবিবারে আসতে
কি আছে নি দেখো,
পারবেন না।
লেখা আছে নাকি দেখো।
একটা
এগুলো এখানে শেষ হয়ে গেছে, একটা আছে স্যার,
ট্রামটা ধরো,
এটা একটা আছে স্যার, এটা
এটা কি নাম এটা?
এটা নুরসের ট্রাম।
নোটস।
নুরসের ট্রাম স্যার।
হ্যাঁ, এটার প্রাইস কত? এটার প্রাইস কত বলেন?
এটা তো আমরা মনে করেন বার্গেনিং প্রাইস তো,
আমরা এখানে ৫,৫০০ টাকা কেনা আছে।
এখানে কত ক্রয় মূল্য কত? এই যে এখানে তো 14,900 লিখা আছে।
এটা তো স্যার বার্গেনিং প্রাইস স্যার।
এটা হচ্ছে বার্গেনিং করি, আমরা বিক্রি করি ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা।
কোথায় কোথায় ভাই, এখানে তো আর কোনো দামে নেই। বার্গেনিং এখন আমার সামনে বলতেছে।
ফাইলটা দাস ফাইল
বার্গেনিং তো ভাই আমরা যখন এটার দাম চাই ২,০০০ টাকাও বলে, ২৫০০ টাকাও বলে,
এই যে এটার দাম কত?
আমারটা
এটা হচ্ছে আপনার 14,500 তো স্যার,
৪,০০০ টাকাও বলে। হ্যাঁ, উনি তো
হুম
এটা কত 14,500 স্যার?
14,500 টাকা লেখা আছে নোটস।
হুম হুম এর ক্রয় মূল্য কত বলছেন?
তখন কাস্টমার এটা প্রায় হ্যাঁ
4,000।
৫,৫০০।
নোটসটা কই?
5,500।
নোটস
এই যে নুটস ট্রাম্প আছে, এটার মধ্যে দেখছেন স্যার।
এই যে নোটস হলো এটা, নোটস গুলমিনা না,
হ্যাঁ
ক্রয় হতে দেখেন, স্যার, ক্রয় দেখেন, এটা নোটস
5500। ওই যে নোটস আবার আরেক জায়গায় দেখলাম 4200।
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা আরেকটা, হ্যাঁ
আচ্ছা অন্য কোনো, ঠিক আছে। আচ্ছা বিভিন্ন এটা ওনার কথাই ধরলাম আমি, এটা নোটস গুলমিনা আপনি দাবি করছেন 5500 টাকা, কিন্তু আপনি বিক্রি করলেন, ট্যাগ লাগালেন কত?
হ্যাঁ 500। না আমি স্যার 14,000-এ বেচে বিক্রি হয় না স্যার, এটা আমরা লাগাইছি, কিন্তু আমরা তো এক দামের দোকান না স্যার, এটা এটা এক দামের দোকান না।
14,500। এই প্রাইস জ্ঞান দিয়ে এটা কে লাগাইছে? আপনি লাগাইছেন না? হুম।
14,500 কাস্টমারের 6,000 বলে, 7,000 বলে, অন্য 500 1,000 টাকা লাভ হলো।
আচ্ছা এই যে কম দামের পাকিস্তানি পোশাকগুলো দেন তো, কম দামেরগুলো, একটু কম দামের গুলো দেন।
আমাদের এটা এক দামের দোকান না, এটা একটা স্ট্যান্ডার্ড একটা।
ট্যাগ লাগিয়েছেন মানে কি এমআরপি তো লিখে দিয়েছেন, এরপর আবার দামাদামি।
হ্যাঁ এটা স্যার হয়েছে কি স্যার, এটা সবাই লাগায়, এই হিসাবে আমরা লাগাইছি।
এই আপনি দেন, এই কম দামের পাকিস্তানিগুলো দেন।
আচ্ছা ঠিক আছে, কম দামে পটল খুবই অল্প আছে আমাদের।
কটন আছে না? কটন আছে, দেন। কল্প যেগুলো আছে কয়েকটা দেন।
লিখেছেন 14,000।
500।